এই ডাকাতির টাকা দিয়ে বাদল দুই লক্ষ দশ হাজার টাকা দিয়ে একটা গরু কুরবানি দিয়েছেন আর আরেকজন আছে তাঁর এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে একটা গরু কিনে কুরবানি বিমানবন্দর এলাকা থেকে গরুর যে পাইকার তারা তাদের গরু বিক্রি করে তারা জামালপুর যাওয়ার উদ্দেশ্যে তারা বাসে ওঠে তখন দেখে যে যে অফিসটার পূর্ব পাশের রাস্তার মধ্যে বাস জামালপুর তামল ডাকছে তখন তাদের সবাইকে জামালপুরের বাসে তোলে তোলে কত দূর গিয়ে তারা মানে আব্দুলপুর যাওয়ার আগে তাদেরকে সে ভাড়া চায় তখন তারা একটু ভাড়া দিতে বলছে একটু করে দেই জামালপুর তো অনেক দূর ভাড়া না এখনই দিতে হবে এই কথা বলি কিল কিল দিয়ে তাদেরকে ওই মুখ মুখ বেঁধে ফেলে পরে তারপরে শ্বাস প্রশ্বাস ক্ষয়প্রীতি প্রদর্শন করে করে যে তা তোর কাছে যাজ সব দিয়ে দেয় এইভাবে তাদের যে গরু বিক্রি করার যে টাকাটা ছিল তারা পুরা টাকাটাই তাদের কাছ থেকে নিয়ে রাস্তায় ফেলে দেয় পরবর্তী পর্যায়ে যেহেতু ষোলো তারিখ ঘটনাটি মামলা রুজু হয় হলে পরে আমাদের ডিবি উত্তরা ডিভিশন ডিসির নেতৃত্বে মুজাহিদ সহ অন্যান্যরা তারা কাজ শুরু করে কাজ শুরু করতে গিয়ে তারা এই ঘটনাচক্রের সাথে তাদের যে মরাইজ অবরেন্ডি বের করার চেষ্টা করে এবং পরপর দশজন ডাকাতকে গ্রেপ্তার করে এবং এই দশজন ডাকাতের বিরুদ্ধে ঢাকা গাজীপুর মাইমিসিংহ বিভিন্ন এলাকাগুলিতে একাধিক মামলা রয়েছে একাধিক ডাকাতের আসামি তারা এবং তাদের কাজই হচ্ছে বিভিন্ন ওকেশনে রুদারিদ বকরিদ বা বিভিন্ন সময় তারা অথবা তারা এয়ারপোর্টের সামনে তারা উৎপেতে থাকে বিদেশ থেকে কোনো যাত্রীরা যখন প্রবাসীরা যখন আসে তখন তাদের কাছ থেকে তাদেরকে গাড়িতে তুলে নিয়ে গাড়ি পথরোধ করে তাতে ওই গাড়ি থেকে নেমে গাড়িতে তুলে তারা ডাকাতি করে সর্বস্ব নিয়ে তাদেরকে একশো তিনশো ফিট অথবা অন্য কোনো জায়গায় খালি জায়গাগুলিতে তারা ফেলে চলে যায় এই কাজটা তারা অনেক দিন ধরে করে আসছিলো আমরা যে দশজন ডাকাতকে আমরা গ্রেপ্তার করেছি তাদের কাছ থেকে বাস তো আমরা আসি লন্টি নগদ আমরা সাত লক্ষ চোদ্দ হাজার টাকা উদ্ধার তেরোটা মোবাইল ফোন দুইটা চাকু প্লাস্টিকের রশি এগুলো আমরা পেয়েছি এবং তারা তাদের স্বীকারোক্তিমূলক জমান মধ্যে যেটা আমাদের তারা আমাদের কাছে যে স্বীকারোক্তি দিয়েছেন সেখানে তারা বলেছেন তারা হলো প্রায়শই ঢাকা গাজীয়ে রোডে তারা ডাকাতি করে থাকে এবং তাদের নেতৃত্বে হলো বাদল তারেক আরেকজন পলাতক আছে লিটন এবং তারা ঈদুল আজহার অনুষ্ঠিত অস্থায়ী গরুর হাটে তাদের লোকজন থাকে এবং তারা দেখে পাইকাররা গরু বিক্রি করে কোন দিকে যায় সেখানেই তারা তাদেরকে বাসে তোলার চেষ্টা করে অথবা ঘরমুখী মানুষ যারা বাড়িতে যায় গেলে হয়তো তাদের বেতন বা বিভিন্ন কিছু নিয়ে তো বাড়িতে যায় কোরবানি দেওয়ার জন্য যায় সেখানে তারা তাদের কাছ সর্বস্ব চিনিয়ে নেয় এবং তারা আমাদের কাছে যেটা স্বীকার করেছেন তারা এই পর্যন্ত দুইশো থেকে আড়াইশো টাকাতে তারা করেছেন এবং বিশেষ করে এই ঈদকে ঘিরে তারা খিলখেত আব্দুল্লাপুর এয়ারপোর্ট টঙ্গি এই জায়গাগুলি তারা ছয় থেকে ষাটটা টাকা দিয়ে ঘটনা তারা আমাদেরকে স্বীকার করেছেন এবং হিল খেতে রাজুক মার্কেটের সামনে চারজনকে তুলে তারা পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা তিনটা মোবাইল ছিনিয়ে নিয়েছেন ঈদের ঈদুল হাজার আট থেকে দশ দিন আগে এয়ারপোর্টের সামনে থেকে একজন প্রবাসীকে তুলে নিয়ে এটারও মামলা হয়েছে তার কাছ থেকে নগদ সব তুলে নিয়েছেন এবং টঙ্গি কলেজ থেকে এই রকম তারা ঈদের আগেই পাঁচ থেকে ষাটটা টাকা তারা করে যাত্রীদেরকে সর্বস্ব লুটিয়ে নিয়ে তারা চলে গেছেন সর্বস্বের ধরা পড়ার পরে তারা আমাদের স্বীকার করেছেন এবং তারা এটাও স্বীকার করেছেন যে তারা যে টাকাগুলিকে ডাকাতি করেছেন এই ডাকাতির টাকা দিয়ে বাদল দুই লক্ষ দশ হাজার টাকা দিয়ে একটা গুরু কুরবানি দিয়েছেন আর আরেকজন আছে তারে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে একটা গুরু কিনে কুরবানি দিয়েছেন এই কাজটি তারা করেছেন এবং একদিকে মানে পাইকারদের গরুর টাকা সব চিনিয়ে নিয়ে মানে লন্টিত টাকা দিয়ে তারা আবার নিজেরা কোরবানি দিয়েছেন এবং তারা আমাদের কাছে এগুলির স্বীকারও করেছেন পাশাপাশি তারা তাদের নামে এবং ঢাকাসহ আশেপাশে এলাকাতে প্রায় অনেক মামলা আছে সেই মামলাগুলিও আমরা তদন্ত তদন্ত করব এবং তারা এই টাকা দিয়ে কি করেছেন তারা কিভাবে ভাগ বাড়ে সেটাও আমরা খুঁজে বের করবো আমরা রিমান্ডে এনে বিস্তারিত তথ্য আমরা পরে জানাবো